মা মোবাইল দেখে না। না, আমি মোবাইল দেখবো। ও মা, ও মোবাইল দেখছে না।
মোবাইল দেখা যায় না।
আমা তোর মোবাইল দেখছে।
হুম। না, মোবাইল দেখা যায় না। মোবাইল দেখলে কি হয়?
যেমন দত্ত হয়ে যায়।
হ্যাঁ, চোখ নষ্ট হয়ে যায়।
আমা সোনা মোবাইল দেখছে।
হ্যাঁ। না, মোবাইল দেখছে না তো।
ওটা মিথ্যা মিথ্যে বলছে।
হুম।
ও মা, ওকে দেখে দাও সোনাকে।
হুম। হুম, ঠিক আছে, দেখবো।
কিন্তু আমি গেলাম,
আচ্ছা।
কিন্তু আমি বাজারে গেলাম।
আচ্ছা, ঠিক আছে।
Tata.
Tata, bye bye. দেখবা আবার পড়বা এবার। ভালো করে ঘুরো।
তুমি চালাই দাও।
আমি, তুমি তো চালাতে পারো, পারো, চালাও।
না না
তুমি না বাজারে যাচ্ছ, যাও।
না।
কি আনবা বেটা বাজার থেকে? কি আনবা?
চকলেট।
চকলেট আর?
হ্যাঁ,
আর
কাপড়ি
কাবেরি আর
আর চকলেট।
চকলেট।
চকলেটি। চকলেট।
পড়বা না, পড়বা না, ঘোরাও।
চকলেটি।
পড়বা না তো, বড় হয়েছো না এখন।
আমার তো বাঘগুলো বড় হয়ে গেছে।
তোমারও পাগুলো বড় হয়ে গেছে। কই দেখি, পাগুলো বড় হয়ে গেছে।
আমার বাঘগুলো তো অনেক বড়।
কোথায়?
অনেক ছোট।
হ্যাঁ
আমি তো এখন তো বড় হয়েছি।
হ্যাঁ, বড় হয়ে গেছে তোমার।
আমার দিদি,
দিদিও না বড় হয়েছে?
আমার দিদি অনেক ছোট হচ্ছে।
ও দিদি ছোট, তুমি বড়।
হ্যাঁ,
আচ্ছা।
কালকেই তো আমি ছোট ছিলাম।
ও কালকে ছোট ছিলা?
হ্যাঁ, এতটুকু ছিলাম।
হুম।
আমি তো বড় ছিলাম কালকে।
ও
কালকে তো আমি এতটুকু ছিলাম। আমি সাইকেলে পালাতে যাইনি। আমি শুধু ওরা এটা বড় ছিল, কিন্তু তো আমি এতটুকু ছিলাম, এতটুকু ছিলাম। তখন তো আমি মাটিতে বেড়াইতাম তখন।
তুমি মাটিতে বেড়াইতা? হুম। এই যে একজন পড়ে যাব, পড়ে যাব, পড়ে যাব।
একদিন পরে যাব, পরে যাব।
ঘুরাও না, এদিকে ঘুরাও।
টাকলু।
দাও।
আমার ফোনটা রেখে দাও, রেখে দাও, ওটা রেখে দাও,
পিছাও পিছাও পিছাও, এদিকে পিছাও। এদিকে ঘুরাও, ওখান ঘুরাও। এই তো হয়ে গেল। আবার এই যে আমি ধরছি না।
আমার পড়ে যাচ্ছি না।
হুম।
আমার ওটা হাত ওখানে রেখে দাও।